নমস্কার বন্ধুরা, আমি কোলাঘাট থেকে Shyam Vai রয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সেই ঘাটাল 1 নম্বর ওয়ার্ডের মনসুকা এলাকায়। তো তোমাদেরকে দেখাচ্ছি পুরো পরিবেশটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে বুঝতেই পারবে। তো আজকে জল দেখার জন্য চলে এসেছি, আর চারিদিকে দেখতে পাচ্ছেন জল আর জল। তো ঘাটালে কিন্তু দেখার জিনিস এটাই, তো সেটাই দেখার জন্য আবার একবার চলে আসলাম তোমাদের এখানে। তো তোমরা যারা আমাদের ঘাটাল থেকে কোলাঘাটের Shyam Vaiয়ের ভিডিও দেখো, লাইক শেয়ার করতে ভুলো না এবং চ্যানেলটা ফলো করে রাখবে, কেন আমরা ঘাটালের দিকেও আসছি, বেরাবুর আসবো। আর আমার বিশেষ করে ভালো লাগে প্রত্যেকবারে ঘাটালের জল দেখতে, তো সেই জল দেখার জন্য চলে এসেছি, তোমরাও দেখো। আর পরিবেশটা খুব দুর্দান্ত লাগছে। আর এখানে এসে এত সুন্দর পরিবেশ, মিডিলে রয়েছে রাস্তা আর রাস্তার দু সাইডেই রয়েছে জল। তো চলুন আজকে Shyam Vai আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন কেমন লাগে অবশ্যই জানাবেন। চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে মাছ ধরছে এখানে, একদম খুব সুন্দর লাগে মাছ ধরা। আর মাছ ধরার কোয়ালিটি এমন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন এই দুপুরের বেলা খাওয়া দাওয়া করে চলে আসে হাঁড়িতে করে মাছ ধরতে। আর দেখতে পাচ্ছেন এক একটা জাল 1000, 1200, 1100 টাকা করে লাগে এই জালগুলো তৈরি করতে। তার মধ্যেই কিন্তু
একটা করে অন্তত জাল পাঠিয়ে দিবে।
একটা করে জাল পাঠিয়ে দিবে, ঠিক আছে বন্ধুরা? তোমরাও এখানে মাছ ধরতে আসো, কিভাবে মাছ ধরা হয় তোমাদেরকে আজকে পাখির চোখে দেখাচ্ছি। দেখো পাখির চোখে, সরাসরি তোমাদেরকে পাখির চোখে দেখাচ্ছি। দেখতে থাকুন কি সুন্দর পরিবেশ, কিভাবে জলটা যাচ্ছে একদম স্রোত বেয়ে, তোমরা দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। সেখানে দেখুন কাকার জালে কি কি মাছ উঠছে, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাতে চলেছি বন্ধুরা। আর জলটা স্রোত দেখুন, যেইদিকেই দেখবেন সেদিকেই কিন্তু অসাধারণ লেভেল এবং দূর দূরান্ত পর্যন্ত একই রকম লাগে ভিডিওতে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর আকাশটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, মারাত্মক পরিবেশ লাগছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখুন কিভাবে মাছ ধরছে তারা, দেখাচ্ছি আজকে আপনাদের কাছ থেকে যে মাছগুলো কিভাবে ধরছে। দেখুন
ও জালে লেগে গেছে, লেগে গেছে।
লেগে গেছে, লেগে গেছে তোর জালে। দেখুন দুজনের জালেই কিন্তু অনেক অনেক মাছ পড়েছে বন্ধুরা। এক একজনে প্রায় অল্প অল্প মাছ ধরে 500, 600, 700 গ্রাম যেদিন যেমন পড়ে মাছ পড়ে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে মাছগুলো এক এক খেপে বাটা মাছগুলো পড়েছে। এগুলো বাটা মাছ কাকা, বাটা মাছ তো।
বাটা মাছ।
বাটা মাছ এবং জালেতে কিভাবে যাবানো আছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন এখানে আরো কিছু লোকাল মানুষের থেকে জানবো। কাকা কোথা থেকে আসছো?
মনসুকা, ঘাটাল মনসুকা।
ওইদিকে কি জল কিরকম এখন? মনসুকা
এখন জল নেই মনসুকাতে, পড়লে পড়লে যাতায়াত করা যায়নি, লোকতে যাতায়াত হয়।
এখানে লোকাল মানুষের থেকে দেখা হয়ে গেল। কাকা এখানে জল কি খুব মানে কতদিন থাকতে পারে মনে হয় এখন?
এখন ঘর জামাই হয়ে রইলো।
আচ্ছা,
ঘর জামাই বলতে বুঝো,
না
মানে যতদিন বেঁচে থাকবো ততদিনই রয়ে যাবে মনে হচ্ছে আমার।
এই জল থাকবে এরকম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে তোমরা এরকম ছোটবেলা দিয়েই দেখে এসে এসে তোমাদের আর ভয় লাগেনি না?
হ্যাঁ, আমাদের না ভয় লাগেনি, মাঝে মাঝে দু চারটা করে ছেলে মরছে, ডুবছে।
আচ্ছা, জলে মারাও যায়?
হ্যাঁ, মারা তো যায়।
আচ্ছা আচ্ছা, মানে জলটা অত্যাধিক বেড়ে যায়, ছোট ছোট বাচ্চাগুলোই মারা যায় বেশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকমই একটা পরিবেশ বন্ধুরা বুঝতেই পারছেন। তো আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গা থেকে শ্যাম ভাই। তো ওনাদের সাথে, আপনার নামটা কাকু?
আমার নাম প্রভাস দাস।
তো প্রভাসবাবুর সাথে দেখা হয়ে গেল, অনেক কিছুই আমরা জানতে পারলাম এই জায়গার ব্যাপারটা।
আমার দিদি অনেক কিছু করেছে।
তো চলুন, <laughs> দিদি অনেক কিছুই করেছে, খুব ভালো লাগলো, আপনাদেরকে আরও দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কত মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন? এক এক মুঠাতে পাঁচজনের মানে ভাত হয়ে যাবে। দেখুন কত কত মাছ জালেতে, হাফ বস্তা মনে হয় পড়ে গেছে। কাকা রাগ করনি আবার বললাম বলে, বুঝলে তো? তোমরাও জাল আড়ো এরকম মাঠে, মাছ পড়বে।
মাছ ধরো, ভাত খাও।
মাছ আর মাছের ঝাল আর ভাত। কতক্ষণ ধরবে কাকা আজকে মাছ?
আজ তো আজ সন্ধ্যে পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত।
কতক্ষণ না ঘরের লোক ডাকে যাচ্ছি নি আমরা।
ঘরটা কোথায় তোমার? সেই সাদা রঙের ঘর।
ওই তো দেখা যাচ্ছে এখন।
তো চলো ভাত টাত খেয়ে দিয়ে এসেছে কাকা মাছ ধরতে, মাছের টক ঝাল সব বলছে, টক খাইয়ে ছাড়বো তোমাদেরকে।
এবার মাছ ধরি, মাছের টক করবো।
তো আজকে এই ঘাটালে ভিডিও করতে এসেছি, আর এখানে কাকারা বলছে তোমাদেরকে মাছ আর টক খাইয়েই ছাড়বো ঘর। তো কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি চলে এসেছি, মাছ আর টক খেয়েই যাবো। তো ভাত হোটেলে খেয়ে এসেছি বন্ধুরা, দুপুর থেকে একদম দোকান থেকে বেরিয়েছি, দোকান থেকে বেরিয়ে এসেছি ভিডিও করতে, আবার ভিডিও ভিডিও করে দোকানে ছুটে যাবো। তো হোটেলে খাওয়া দাওয়া করেছি। আর কত দূর এখান থেকে? প্রায় 80 কিলোমিটার কি 90 কিলোমিটার হবে, পুরো আনুমানিক বলছি, ওটা বেশি হতে পারে কমও হতে পারে। তো এই জায়গায় যে আসলাম, জায়গার ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখলেন, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর পরিবেশটা একদম অসাধারণ। তো বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় যে আমরা ভিডিওগুলো করতে যাই খুব ভালো লাগে। আর এই সব জায়গায় এলে তো পুরো মন কেড়ে নেয়, যে একটা দেখার মতন জিনিস দেখতে পাই, সেই জন্যই ছুটে আসি এই ঘাটালের দিকে। তো তোমরা যারা ঘাটাল থেকে দেখছো শ্যাম ভাইকে, তোমাদেরকে অনুরোধ করব ভিডিওগুলো যদি ভালো লাগে একটু শেয়ার করে আরও আগে বাড়িয়ে দিবেন। বন্ধুরা জালেতে কিন্তু মাছগুলো জাবানা আছে, দেখুন এই যে জাল আছে, জালে মাছগুলো জাবানা রয়েছে জলের মধ্যে। কাকা মানে পুকুরে ছাড়বে মাছগুলো, তো সেই জন্য কিন্তু মশারির জালে রাখা আছে। আর মাছগুলোকে তুলছে দেখুন, কিভাবে মাছগুলো তুলছে। আর কাকার জালটা কিন্তু পুরো আলাদা ধরনের। এখানে যত লোক জাল আছে এখানে তার মধ্যে স্টাইল কিন্তু কাকার জালটা আলাদা। আর কাকার জালে কিন্তু মাছ ভালো পড়ছে। দেখতে পাচ্ছ বড় বড় বাটা মাছ, আদার্স কি কি মাছ পড়েছে তো দেখাচ্ছি কাকার জালটা থেকে। তো কাকা এবারে বড় বড় বাটা মাছ পড়ছে,
এটা কাতলা খানা, কাতলা।
কাতলা আছে, হ্যাঁ? মানে এগুলো তো মানে পুকুরে ছাড়লেও হয়,
হ্যাঁ, পুকুরে ছাড়ার জন্য ধরে রাখছে, নিয়ে যাবে।
তো পুকুরে মাছ ছাড়া হয়। কত করে বিক্রি হয় এখান থেকে?
হ্যাঁ, বিক্রি করিনি এগুলো, মানে পুকুর আছে, যে ছেড়ে দেবো সেখানে।
আপনার নিজেরই পুকুর আছে?
হ্যাঁ, আমার জামাইয়ের পুকুর আছে।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো বড় হয়।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাতলা মাছ, আর কতগুলো কাতলা মাছের সাইজ দেখতে পাচ্ছেন, সাইজগুলো পুরো আলাদা লেভেল।
ছাড়া
যেহেতু মাছের এক এক চিয়াতে অনেকগুলোই করে কাতলা মাছ পড়ছে, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো অনেক ধন্যবাদ। নাম কি তোমার?
হারাধন শাসমল।
হারাধন বাবুর জালে অনেক মাছ পড়ছে। তো তোমাদেরকে শ্যাম ভাই দেখালাম। এখন দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আবার একটি পরবর্তী ভিডিও আসবে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট, এবং শ্যাম ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখবেন। টাটা। এখানে যত লোকের বাড়ির গাড়ি মোটরসাইকেল রয়েছে এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিতরে নিয়ে যাওয়া হয়নি, সবাই কিন্তু এই রাস্তার উপরেই বেঁধে রাখা রয়েছে। এটা কিন্তু একটা আকর্ষণীয় জিনিস যেটা শ্যাম ভাই প্রথম দেখাচ্ছি। তো আমাদের সাথে আরও বন্ধু বান্ধবরা এসেছে, গরমের তাপে কুত্তা জলে শুয়ে রয়েছে। এটা কিন্তু শ্যাম ভাই দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কিভাবে পরিবেশটা। এগুলো কিন্তু নদী নয়, এগুলো হচ্ছে ধানের জমি। তো যেদিকেই যাচ্ছি মেন বাঁধ, এইটা আমরা মেন বাঁধ দিয়ে বেরিয়ে যাচ্ছি। চারি সাইডে কিন্তু বিকল্প রাস্তা, চারি সাইডে কিন্তু জল দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখুন এখানেও কিন্তু মাছ ধরছে আঙ্কেলরা, কাকারা, আর জল কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে যাচ্ছে। তো ঘাটালটা কিন্তু ঘুরে দেখলাম, খুব সুন্দর লাগলো পরিবেশটা, যেদিকেই তাকাই কিন্তু আলাদা লেভেল। আর এগুলো কিন্তু অন্য সময় চাষ হয়। আর এখানে যে গাছপালাগুলো আদার্স যাবতীয় রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আশুত গাছ। আশুত গাছের মধ্যেই কিন্তু একটা আলাদা ধরনের। আর এই দিকটাতে কিন্তু তুলনামূলক জলটা মনে হয় কম রয়েছে। জায়গাটার কি নাম রয়েছে আমরা জানি না। তো যারা আমাদের ভিডিওর ওপার থেকে দেখছো, যদি ঘাটাল থেকে কেউ দেখে থাকো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। অনেকে মেসেজ করছে, কমেন্ট করছে যে আমাদের পাশে এসো, তো সেই জন্যই বিশেষ করে আরও আসা, বন্ধুদের ভালোবাসা পেয়ে এই জায়গাতে।